হ্যালো বন্ধুরা, welcome back to my channel. আমি প্রিয়স্মিতা, অনেকদিন পর আজকে তোমার সাথে বড় ব্লগ শেয়ার করব। আজকে হচ্ছে ষষ্ঠী, জামাই ষষ্ঠী। তো অনেকের বাড়িতে বৌমা ষষ্ঠীও হয়ে থাকে। তো আজকে বেসিক্যালি আমার বিয়ের দ্বিতীয় বছর, সেকেন্ড বছরের ষষ্ঠী। তো আজকে আমি আগের দিন চলে এলাম, আগের বছর বিয়ের দিন এসে মানে ষষ্ঠীর দিন এসেছিলাম, তো আজকে আগের দিনই চলে এলাম, কারণ বাবা মার বয়স হয়েছে, বাজার ঘাট এখন বাবা মা করতে পারে না, তাই মানে টাকা দিয়ে দেয়, বলে জামাইদের তোমরা গিয়ে করে আনবো। তো দুই জামাই গেছে বাজার করতে। সকাল থেকে প্রোগ্রাম চলছে, লুচি, ছোলার ডাল, আর দুপুরে অনেক আইটেম আছে। আজকে সারাদিন কি হচ্ছে, কি কি নিয়ম পালন হচ্ছে সবটা তোমার সাথে শেয়ার করবো। তো ভিডিওটা স্কিপ না করে পুরোটা দেখতে থাকো। ঘুমটা সকাল সকাল ভেঙে গেছিলো মায়ের পুজোর আওয়াজ শুনে, তাই আমিও দেরি না করে সবার আগেই উঠে গেলাম। আর ভাবলাম আজকে ভিডিওটা একদম মায়ের পুজো দিয়ে নয় শুরু হোক। পুজো দিয়ে মানে কমপ্লিট হয়ে যাওয়ার পর দেখলাম মার কিন্তু দুই জামাইয়ের জন্য লুচি, ছোলার ডাল, আম, মানে পাকা আম, মিষ্টি একদম রান্না করা শেষ। মানে সকাল সকাল যেন তারা খাওয়া দাওয়া করতে পারে। তার আগে বরং দুই জামাই কিন্তু গেছিলো বাজার করতে। মা বলে দিয়েছিল কি কি দরকার, তো সেগুলোই নিয়ে এসেছিল। এবার শুধু জামাইয়ের আদর না, মেয়েরাও কিন্তু বাপের বাড়ি এলে প্রচণ্ড আদর পাই আমরা, সেটা সব মেয়েদেরই একটা আদরের জায়গা বলতে পারো। মা বাবা দুজনেরই বয়স হয়ে গেছে, তাই আমরা দুই বোন ঠিক করলাম আজকে রান্নাটা আমরা দুই বোন মিলেই করব। তো দিদিভাই মটন রান্না করা স্টার্ট করে দিল, আর তো মাছের তরকারি যা হবে সেটা হবেই, পাঁচ রকমের ভাজা, মা পায়েস করেছিল, চাটনি করেছিল, সবটাই দিদিভাই মোটামুটি অ্যারেঞ্জ করে দিয়েছিল। তারপর একটা টাইম ছিল ষষ্ঠীর, তো সেই টাইমে কিন্তু দুই জামাইকে বললো রেডি হয়ে বসো, এবার চলো জামাই ষষ্ঠীর যে নিয়ম সেগুলো পালন করা যাক। তো সেই ভিডিও তোমার সাথে শেয়ার করব।
টাকা মা, আমাকে দেখা যাচ্ছে না।
বিয়ের আগে যখন দিদি আর মানে জামাইবাবুর জামাই ষষ্ঠী হতো, তো আমার তো ভীষণ মজা হতো, কারণ দিদিভাই কয়েক দিনের জন্য তখন আমাদের বাড়িতে আসতে পারতো। এইভাবে ভাবতাম যে কবে জামাই ষষ্ঠী আসবে, এখানে যাব সেখানে যাব। তারপর আস্তে আস্তে বড় হতে ভাবলাম আমার কবে জামাই ষষ্ঠী আসবে, মানে আমার কবে জামাই আসবে। তারপর দেখতে দেখতে দেখো কত বড় হয়ে গেলাম, জামাইকে নিয়ে জামাই ষষ্ঠী করতে চলে এলাম। এবং এটা নাকি আমার বিয়ের দ্বিতীয় বছর, মানে কত তাড়াতাড়ি দিন যায় তোমরা কি বুঝতে পারছো? আগের বছরও ভীষণ মজা হয়েছিল, তো এই বছরের একটু দায়িত্ব বেড়ে যায় সেরকমই ব্যাপার। আমার বন্ধুরা যারা ভিডিও দেখছো তাদের জামাই ষষ্ঠী দিনটা কেমন কাটলো অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলো না। আমার বাবা মা দুজনেই বলে যে মানে ভাগ্য করে এরকম দুই জামাই পেয়েছে। জামাই বললে না, তাদেরকে ছেলে ছাড়া কিছুই দেখে না, তারাও তাদের বাবা মা ছাড়া কিছুই ভাবে না।
প্রচণ্ড কাছের, তাদের এত দায়িত্ব, অনেক ভালোবাসা, যারা নিজের লোকরা আছে তারা ছাড়া কেউই জানে না আমাদের এই ব্যাপারটা। আমি চাই ভগবানের কাছে খুব চাওয়া আমার যেন এই সম্পর্কটা যেন এরকমই যেন থেকে যায়। তোমরা আমার অনেকে বাবাকে দেখতে চেয়েছো, হ্যাঁ বাবাও আছে এখানে। যেহেতু বাবার পায়ে একটু সমস্যা তাই আর নিচে নামেনি, বাবা খাট থেকে বসে আমাদের নিয়ম দেখছে এবং বাবাকেও দেখবে, বাবা আমাদেরকে মাথায় কিন্তু শার্ট দিয়ে দেবে। তো এখন চলছে মিষ্টি মুখ, মিষ্টি ছাড়া তো কোনো কথাই হবে না।
ওরে বাবারে, ওরে বাবারে।
ঠিক করে বসো।
তোমার পুরো কি বিয়ে হয়েছে বাবা?
শোনা, টাকা শোনা, টাকা। হ্যাঁ খাবে।
শোনা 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 শোনা, দুবার মতো বড় হও, ভালো হও, দীর্ঘায়ু হোক, সুখে থাকো, শান্তি থাকো, পড়াশোনায় ভালো হোক।
দুর্গার মতো বড় গাছ হয় বল না, দুর্গা গাছ বাড়ে বলে।
দেখে টাকা টাকা
ষাট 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 ষাট
টাকা শোনা, লজ্জা পাচ্ছ তুমি? তোমার লজ্জা হচ্ছে কেন?
নতুন জামাই লজ্জা পাচ্ছে।
ষাট ষাট ষাট। ননা দিকে তাকাও, ননা দিকে তাকাও, ননা দিকে তাকাও।
তাকাও আমার দিকে,
আরে ক্যামেরায় তাকা।
একটা অন্য অনুভূতি এসে গেছে বুঝলি।
হ্যাঁ, নতুন জামাই লজ্জা পাচ্ছে।
হ্যাঁ, কোনটা দেবো দিদা? আমার সোনা, আমি সোনা সোনা, আমার সোনা তো এটা তাকাচ্ছে দেখো।
আমার ছবি। আশা করি তোমরা ভিডিও দেখে বুঝতেই পারলে দুই জামাইয়ের সাথে কিন্তু আমাদের ছোট জামাইও বসে গেছে। কে ছোট জামাই ভাবছো? আমাদের সন্দেশ। হ্যাঁ, ওকে মানে যা ওদের ওদের যা যা নিয়ম করতে হবে ওকে কিন্তু সেই নিয়মই পালন করতে হবে। মিষ্টি থেকে শুরু করে মাথায় আশীর্বাদ থেকে শুরু করে সবটা যেন ও নিয়ম চাই চাই। কোনো একটা বাদ গেলে উল্টে বলে দিচ্ছে যে আমাকে এটা করবে না বা তুমি এটা দেবে না দিদান, এরকম করে বলে দিচ্ছে। শাশুড়ি বৌমার সম্পর্কটা যেমন একটা মিষ্টি সম্পর্ক, তেমনি শাশুড়ি জামার সম্পর্কটাও কিন্তু একটা মিষ্টি সম্পর্ক। আমরা যেহেতু বাড়ির দুই মেয়ে, আমাদের বাড়ির কোনো ছেলে নেই, তো দায়িত্বটা একটুখানি বেশি বলতে পারো। এখন চলছে গিফটের পালা। গিফট বলতে গেলে মাদের যেটা দরকার আমরা ঠিক করেছিলাম সেটাই দেওয়া হবে। তো মার চোখে সমস্যা হচ্ছে, তাই মাকে দিদি লেন্স কার্ট থেকে চশমা দিয়েছে। আর মা অনেক দিন ধরে বলছে মা যেহেতু নিরামিষ খায় একদিন, তো কি দেওয়া যায়, তো ঠাকুরের নিরামিষ একটা গ্যাস দেওয়া যায়, তো সেরকমই দেওয়া হলো। এবার তোমরা বলতে পারো মাকেই দিচ্ছ বাবাকে দিচ্ছ না, না না তেমন না। দেখতে পাচ্ছ বাবা যে গেঞ্জিটা পরে আছে সেই গেঞ্জিটা দিদিভাই দিয়েছে, আমি একটা গেঞ্জি দিয়েছি, শাড়ি মা যেটা পরে আছে সেই সব দেওয়া হয়েছে। তো দেওয়া থোয়ার থেকেও বড় ব্যাপারটা কি বলো তো, যে জিনিসটা ওদের এখন দরকার সেটা দেওয়াটাই সবচেয়ে বেটার। আর সব কিছু তো দেওয়া থোয়া আছেই, আর এটা তো ওটা উপহার না, মা বাবাকে তো মানে গিফট দেওয়া কোনো ব্যাপার নয়, ভালোবেসে দিতে হয় যে জিনিসটাই না দিতে হয়। তো এই দিনটা যেন বারবার ফিরে আসুক আমাদের সবার জীবনে, সারা জীবন যেন আমরা এভাবে ভালো থাকতে পারি। তোমরা ঠাকুরের কাছে প্রার্থনা করো আমার বাবার যেন শরীরটা ভালো হয়ে যায়, তোমরা এটা অবশ্যই প্রার্থনা করো ঠাকুরের কাছে। তো বাবাকে এখন শার্ট দেওয়া চলছে, মাকেও শার্ট দিয়ে বলছি সবাই মাথা ঠান্ডা রাখো আর একশো বছর যেন বাঁচো, এরকম বলছি। এবার সবার মানে জামাইদের সবার দেওয়ার পর মা এবার আমাদেরকে দেওয়ার পালা। তো দিদিভাই যেহেতু বড় মেয়ে তো ওকে দেওয়ার পর এবার আমাকেও দিচ্ছে। তো ভিডিওটা কেমন লাগছে দেখতে অবশ্যই কমেন্ট করে জানিও। আমি শুনেছি যে অনেকের নাকি বাড়িতে জামাই ষষ্ঠী হয় না, কিন্তু হওয়াটা খুব দরকার, কারণ এটা একটা সম্পর্ক অন্যরকম। শুধু কিন্তু আমরাই মাকে দিয়েছি বা মা বাবাকে দিয়েছি না, মা কিন্তু মার দায়িত্ব পালন করেছে। মা আমাদেরকে জামা কাপড়, সমস্ত দিদিভাইদের জামা কাপড়, সন্দেশকে জামা সবাইকে সব সমানটাভাবে দিয়েছে। তো মারাও কিন্তু মার দায়িত্বটা পূরণ করতে ভোলে না, আমরা যেমন ভুলি না সন্তানরা, মাও কিন্তু ভোলে না। তো এত কিছু হয়ে যাওয়ার পর এবার চলবে খাওয়া দাওয়ার পালা। জামাই ষষ্ঠী মানে তো হচ্ছে মটন কষা, ফল দল তো আছেই, আর কাতলা মাছের কালিয়া, চাটনি, পাঁপড়, মিষ্টি, দই, আইসক্রিম, কোনোটাই বাদ যাবে না। তো আমাদেরও সেরকম ব্যাপার হয়েছিল, একদম জমজমাটি খাওয়ার আসর বসেছিল। এবার সম্পূর্ণ আশীর্বাদের যে পর্বটা এটা মোটামুটি হয়ে গেছে। তো চলো এরপরে দেখায় যে কী কী রান্না বান্না হলো, কী কী খাওয়া দাওয়া হলো, সেটা দেখতে থাকো। কত রকমের খাবার এসে গেছে। হ্যাঁ বন্ধুরা, এর মাঝেও বলি, তোমরা যারা আমার ভিডিও দেখছো, যাদের বাড়িতে জামাই ষষ্ঠী হয়েছে, তারা কিন্তু একটা হলো ছবি কমেন্ট বক্সে দিয়ে যাবে তোমাদের বাড়িতে কীরকম মজা হয়েছে আর কেমন জামাই ষষ্ঠী কাটালে অবশ্যই জানিও, কিন্তু ভুলো না কিন্তু। তো বন্ধুরা দেখতে পেলে আজকে ষষ্ঠীর খাওয়া দাওয়া হলো, বেশ ভালোই মজা হলো। প্রচণ্ড গরম পড়েছে, কি বলবো। তো ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে দিও, ফলো করতে ভুলো না। আজকের মতো তাহলে বিদায় নিচ্ছি, নতুন ভিডিও নিয়ে জলদি দেখা হবে। বাই বাই বন্ধুরা।